আর জি করের ঘটনার পর বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করছেন ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীরা। 3 মাস বন্ধ থাকার পর আগামী 16ই সেপ্টেম্বর পর্যটকদের জন্য খুলতে চলেছে জঙ্গল। সেই সাথে সামনেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর পুজোর ছুটিতে ডুয়ার্সের পর্যটন কেন্দ্রগুলোতে পর্যটকদের ভিড় বাড়বে। একই সাথে পাহাড়, জঙ্গল, নদী ও বন্যপ্রাণী দেখতে ভিড় জমাবেন পর্যটকরা। উল্লেখ্য, বন্যপ্রাণীদের প্রজননকালীন সময়ের জন্য 16ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত পর্যটকদের জন্য বন্ধ থাকে জঙ্গলে প্রবেশ। এদিকে আর জি করের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্য তথা দেশকে, যে কারণে সতর্ক এবার পর্যটন ব্যবসায়ীরাও। যদিও ডুয়ার্সের পর্যটন কেন্দ্রগুলোতে এখনও পর্যন্ত পর্যটকদের সঙ্গে সেরকম কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটেনি, তারপরেও পুজোর মরশুমে পর্যটকদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। ডুয়ার্সের রিসোর্ট মালিকদের সংগঠন গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্রতিটি রিসোর্টে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে। পাশাপাশি রিসোর্টের কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করা হয়েছে। পাশাপাশি ডুয়ার্সে আসা পর্যটকদের যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে না হয়, সেই সমস্ত দিক দেখা হবে এবং পুলিশ প্রশাসনকেও বাড়তি নজরদারির কথা বলা হবে। ডুয়ার্সের একটি রিসর্টে বৈঠকে বসেন সংগঠনের সদস্যরা। সেখানে সংগঠনের প্রাক্তন সম্পাদক সদ্য প্রয়াত পরিমল রাউতের প্রতিকৃতিতে মাল্যদান করে আলোচনা শুরু হয়। আলোচনায় পর্যটকদের নিরাপত্তার বিষয় উঠে আসে। সেই সাথে আর জি কর ঘটনার রেশ কাটিয়ে জঙ্গল খোলার পর পুজোর মরশুমে ডুয়ার্সে পর্যটকদের ভিড় উপচে পড়বে বলে মনে করছেন পর্যটন ব্যবসায়ীরা। ব্যুরো রিপোর্ট, Amader TV.
যেমন সরকার তো তাদের নিরাপত্তা, এবং দেখছি আমি আমাদের এত এরিয়ার আইসি সাহেবকেও কালকেও আমি দেখলাম, খুব ভালো লেগেছে। উনি রাত বেরাতে হসপিটালেও যাচ্ছেন, কিছু কিছু জায়গায় উনি চেকিং করছেন যাতে কোথাও সেরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য সচেষ্ট হয়ে আছেন। লোকাল যারা সিভিক ভলেন্টিয়ার ফলেন্টিয়ার আছে তাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন, আইবি ডিআইবির মাধ্যমে। আমার কাছে যতটুকু তথ্য আছে ওনারা খবরাখবর রেখে যাচ্ছেন। আমরা গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন চাচ্ছি যে আগামী পুজোর মরশুমে যেভাবে আমাদের এখানে পর্যটকরা আসবে, সে মহিলা পুরুষ সবাই মিলে তো আজকে সংসারে সবাইকে নিয়েই তো আমরা মানুষ, সবারই নিরাপত্তা থাকবে। আমরা ট্যুরিজমের পক্ষ থেকে বিশেষ করে আমাদের যে হোটেল ট্যুরিজম রিসোর্ট অ্যাসোসিয়েশন সবাই মিলে আমাদের প্রতিটা রিসোর্টে আমরা সচেষ্ট থাকব যাতে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সবসময় আমাদের দৃষ্টি থাকবে যাতে তাদেরকে সুন্দরভাবে এখানে ঘুরিয়ে আবার তাদের স্বস্থানে ফিরে যেতে পারেন, যাতে এখানকার কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটা আমরা সবসময় চেষ্টা করি।
রিসোর্ট হয়েছে এখন?
হ্যাঁ, এখন সব রিসোর্টেই সিসিটিভি আছে, এইটুকু আমরা বলতে পারি। কেউ সিসিটিভির বাইরে নেই, সবাই সিসিটিভি আছে। সবসময় তারা সচেষ্ট আছে। যারা কর্মচারী আছে তাদেরকে নিয়ে আমরা একটা ক্লাস করেছি, আরও ক্লাস করব যাতে তারা তাদের সঙ্গে বিহেভটা ঠিক করে যারা আমাদের আছে। এবং যদি বোর্ডাররা কারোর সঙ্গে কারো সেরকম ইয়ে না হয়, সেটা সবসময় আমরা পরিলক্ষিত করব। এখন পর্যন্ত মোটামুটি চলছে আর কি, 40 থেকে 60% বুকিং হয়েছে। আরও এই 2-4 দিনে হবে। কিছু আমাদের সমস্যা হচ্ছে কমিউনিকেশান, যেটা কলকাতার থেকে একটা মাত্র ট্রেন আমাদের এইখান দিয়ে আসে, আর যেগুলো আসে সব ওই এনজিপি হয়ে ময়নাগুড়ি হয়ে চলে যাচ্ছে, একটু দূরত্ব হয়ে যাচ্ছে, তাই একটু প্রবলেম হচ্ছে। যদি আরও একটা ট্রেনের ব্যবস্থা হতো এখান দিয়ে, তাহলে ট্যুরিজম প্রসার ঘটতো এখানে। গভর্নমেন্টেরও অনেক রিসোর্ট আছে, গভর্নমেন্টরাও বুঝতে পারছে, যদি আগে ট্রেন হয় তাহলে সরকারি রেভিনিউ ইনকাম হবে। ট্যুরিজম খালি একটার উপরে চলে না, সম্পূর্ণ বেস করে আজকে এখানে গাড়ি ঘোড়ারও ব্যবসা আছে, সেটাও চিন্তা করে যদি গভর্নমেন্ট চিন্তা করে যে এখানে আরেকটা ট্রেনের ব্যবস্থা করে, বিশেষ করে পুজোর সময় যদি আরেকটা স্পেশালও কিছু চালায়, এখন যদি আরও কোনো ট্রেন দিতে না পারে, স্পেশাল কিছু ট্রেন দিলে বুকিং ভালোই হবে এবং পর্যটকের ঢল আসবে।
যে এবার পর্যটকরা ভালোই আসবে আর কি। আর জি করের যে ঘটনাটা, তাতে তো মোটামুটি অনেক সব জায়গায় না ইয়ে চলছে, তার মধ্য দিয়ে লোক বেড়াতে আসবে, ওটা এতদিন থাকবে না। তো আশা করছি যে পর্যটন আমাদের এই মরশুমে ভালোই হবে।
বুকিং তো শুরু হয়েছে রিসোর্টগুলোতে?
হ্যাঁ, বুকিং শুরু হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
40% বুকিং হয়ে গেছে আর কি।
মানে পুজোর বুকিং যেটা?
পুজোর বুকিং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।